ওম শ্রীং হ্রিং কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ শ্রীং হ্রিং শ্রীং মহালক্ষ্মী নমঃ। শ্রীলক্ষ্মীর mahamantra. ওম শ্রীং ক্লীং মহালক্ষ্মী মহালক্ষ্মী এহ হি সর্বসৌভাগ্যং দেহি মে স্বাহা। ধনধান্য ও ঐশ্বর্য বৃদ্ধির জন্য শুক্রবার লক্ষ্মীর এই মহামন্ত্রটি 108 বার জপ করুন। লক্ষ্মীর এই মন্ত্র জপের সময় যদি তিলের তেলের প্রদীপ প্রজ্বলিত করা হয় তাহলে লাভজনক বলেই প্রমাণিত। অর্থাভাব দূর করার মন্ত্র। জীবনে আর্থিক অনটন লেগেই রয়েছে, এটা সবারই হয়। তাহলে শুক্রবার নিয়ম মেনে লক্ষ্মীর পুজো করুন, তারপর এই মন্ত্রটি জপ করবেন। ওম হ্রিং ক্রিং ক্লিং শ্রী লক্ষ্মী মম গৃহে ধনপুরয়ে ধনপুরয়ে চিন্তায়ং দূরয়ে স্বাহা। উল্লেখ্য, এই মন্ত্র জপ করলে আর্থিক সমস্যা দূর হবে, ব্যক্তি ঋণের জাল থেকে মুক্তি পাবে। সুখ ও সৌভাগ্য লাভের জন্য কোন মন্ত্রটি জপ করবেন? লক্ষ্মীর এই মন্ত্রটি জপ করলে জীবনে আনন্দ, সুখ ও সমৃদ্ধির আগমন ঘটে। যা রক্তাম্বুজবাসিনী বিলাসিনী চণ্ডাংশু তেজস্বিনী, যা রক্তারুধিরাম্বরা হরিসখী, যা শ্রী মনোহাদিনী, যা রত্নাকর মন্থনাত প্রগটিতা বিষ্ণুশয়া গেহিনী, শ্যামং পাতু মনোরমা ভগবতী লক্ষ্মীশ্চ পদ্মাবতী। মনস্কামনা পূরণের জন্য কোন মন্ত্রটি পাঠ করবেন? মনস্কামনা পূরণের প্রার্থনা নিয়ে লক্ষ্মীর কাছে এলে এই মন্ত্রটি জপ করবেন। তার আগে লক্ষ্মীকে পদ্ম বা গোলাপি রঙের ফুল নিবেদন করুন। এই মন্ত্র আপনার সমস্ত ইচ্ছা পূরণ করবে। মন্ত্রটি হল শ্রীং হ্রিং ক্লিং এং কমলবাসিনৈ স্বাহা। তাহলে আজ এই পর্যন্তই। সবাইকে প্রণাম।